কথা ছিল ছেড়ে যাবে না কোনো দিন। ভোরের বেলায় শিশির ভেজা কোমল ঘাসে হাঁটতে হাঁটতে নতুন সূর্য ওঠা দেখবে আমারই মুখে। পরন্ত বিকেলে ক্লান্ত সূর্যের আলো সারা গায়ে মেখে হলুদ রাঙা নদীটার পাশে বসে আমাকে শোনাবে সন্ধ্যার আগের সুর। কথা ছিল বৈশাখী ঝোড়ো হাওয়ায় পশ্চিমে কালো মেঘের সাথে পাল্লা দিয়ে তোমার কালো কেশ উড়িয়ে আম কুড়োবে আমাদেরই আম্রকুঞ্জে। তারপর টুপটাপ টুপটাপ বৃষ্টিতে ভিজতে ভিজতে ছুটে যাব দুজনে সদ্য স্নাত করবী ফুলের বাগানে। আমার হাতে থাকবে তোমার কোমল হাত। এই কথাটাও ছিল। শরতের শুভ্র মেঘগুলো যেভাবে ভেসে যায় অজানা দূরে, আমরাও সারি সারি কাশের বন দুপাশে রেখে ছুটে যাব উদ্বেলিত আবেগে। মাঘী পূর্ণিমার রূপালী জ্যোৎস্নায় স্নান করতে করতে বাইক চালিয়ে ছুটে যাব রাখিকুঞ্জের মেলায়। পাশাপাশি বসে নাগরদোলায় ঘোরার শখটাও রবে না অপূর্ণ। কথা ছিল বসন্ত উৎসবে বাসন্তী রঙের শাড়ি পরে পলাশ ফুল গুঁজবে তোমার খোঁপায়। দুজনে পাশাপাশি দাঁড়িয়ে গাইব রবি ঠাকুরের সেই গান।
খোলো খোলো দ্বার রাখিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়ে, দাও সাড়া দাও।
কথা দেওয়া হয়ে যায়, কিন্তু কথা রাখাটা কখন যে সেগুলো হারিয়ে যায় উষ্ণ বালুর তটে বোঝাই যায় না। তবুও থেকে যায় প্রত্যাশা, হয়তো আবার জন্ম নেব, আবার হবে দুজনের দেখা। কথা দিয়েও কথা না রাখা কথাগুলো আবার রাখবে নতুন করে, হয়তো, হয়তোবা। নমস্কার।